বাংলা চলচ্চিত্রের এক প্রবীণ চিত্র পরিচালক নিদারুণ অভাবে দিন কাটাতেন। প্রায় না খেতে পাওয়ার মতো অবস্থা। কেউ তার জন্য না ভাবলেও একজন অন্তত ভেবেছিলেন। প্রতিদিন তিনি চিত্র পরিচালকের হাতে তুলে দিতেন বাজার করার টাকা, যতদিন তিনি বেঁচে ছিলেন। কাকপক্ষীও যেন সেই খবর না জানতে পারে সে বিষয়ে প্রবল গোপনীয়তা বজায় রাখতেন সেই মানুষটি, যিনি তার জীবনের প্রায় অর্ধ শতাব্দী বাংলা চলচ্চিত্রের কমেডি চরিত্রে বড় একটি নাম। জানতে চাইছেন কে সেই মহৎপ্রাণ? তিনি অভিনেতা নৃপতি চট্টোপাধ্যায়। খুব বড় মনের প্রাণবন্ত একজন মানুষ। নৃপতি চট্টোপাধ্যায় সহজ সরল জীবনযাপন করতেন। বিয়ে থা করেননি, জীবনে বিলাসিতা ছিল না। যেটুকু রোজগার করতেন ভালোভাবে চলার কথা, কিন্তু বাস্তবে হতো না। নিজের রোজগার থেকে প্রতিদিন দুস্থ প্রবীণ চিত্র পরিচালকের জন্য দুটি টাকা তুলে রাখতেন তিনি। পঞ্চাশের দশকে দুটো টাকার অনেক মূল্য। একটি পরিবারের জন্য হেসে খেলে ভালোভাবে দিনের বাজার হয়ে যায়। চিত্র পরিচালক প্রতিদিন তার জন্য বরাদ্দ অর্থ নিতে নৃপতি চট্টোপাধ্যায়ের বাড়িতে আসতেন। কোনোদিন নৃপতিবাবু নিজে বাড়িতে না থাকলে পরিচালকের বরাদ্দ অর্থ তার কাজের লোকের কাছে দিয়ে রাখতেন, যেন তার মুখাপেক্ষী হয়ে থাকা দুস্থ মানুষটার বাজার না বন্ধ হয়। আবার কখনো নৃপতি চট্টোপাধ্যায়ের নিজের কাছে টাকা না থাকলে অন্যের থেকে অর্থ সংগ্রহ করে প্রবীণ পরিচালকের বরাদ্দ মেটাতেন। যতদিন তিনি বেঁচে ছিলেন নৃপতি চট্টোপাধ্যায় তাকে এভাবে সাহায্য করেছেন। কখনো ওই প্রবীণ চিত্র পরিচালককে যাতে অস্বস্তিতে না পড়তে হয়, তাই জীবনের এই ঘটনার কথা কোনোদিনও কাউকে জানতে দেননি নৃপতি চট্টোপাধ্যায়। কিন্তু মজার বিষয় হলো, ওই চিত্র পরিচালকের ছবিতে নৃপতিবাবু কোনোদিনও অভিনয় করেননি, কিংবা হয়তো তিনি সুযোগ দেননি। কিন্তু যারা কাজ করেছেন তারা পরিচালকের দুঃসময়ে তাকে মনে রাখেননি। সেটা একমাত্র করেছিলেন নৃপতি চট্টোপাধ্যায়। ঘটনাচক্রে এ খবর জানতে পেরেছিলেন প্রখ্যাত অভিনেতা বসন্ত চৌধুরী। ঠিক সেই কারণে বসন্ত চৌধুরীর চোখে অত্যন্ত শ্রদ্ধার মানুষ ছিলেন নৃপতি চট্টোপাধ্যায়। সত্যিই তো এমন একজন মানুষকে শ্রদ্ধা না করে পারা যায়? বসন্ত চৌধুরী এই কাহিনী সাংবাদিক রবি বসুকে জানালেও চিত্র পরিচালকের নামটি বলেননি। মানুষ নৃপতি চট্টোপাধ্যায়ের জীবনের এই দিকটি সম্ভবত খুব কম মানুষই জানেন। আর যারা জানতেন তারা মানতেন বড় অভিনেতা হওয়ার পাশাপাশি একজন বড় মনের মানুষও ছিলেন নৃপতি চট্টোপাধ্যায়। চলচ্চিত্র সমালোচকদের অনেকেই হয়তো সহমত পোষণ করবেন, নৃপতি চট্টোপাধ্যায়কে স্রেফ কমেডি চরিত্রে অভিনয় করতে হয়েছে। যদি তিনি তুলসী চক্রবর্তীর মতো একটা পরশপাথর অথবা সাড়ে চুয়াত্তরের মতো চরিত্রে কাজের সুযোগ পেতেন, হয়তো বাংলা চলচ্চিত্রে অভিনেতা নৃপতি চট্টোপাধ্যায়ের ভূমিকা আর একটু অন্যভাবে পরিলক্ষিত হতো। আর এরকম একজন বড় মাপের অভিনেতা এবং বড় মাপের মানুষকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই কুর্নিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এছাড়া এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন কিছু কথা ইউটিউব চ্যানেল।